সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি দূর্নীতি দমন কমিশনের। তো এখানে আপনারা অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কনস্টেবল নেওয়া হবে 91 জন, অফিস সহায়ক নেওয়া হবে 10 জন। অফিস সহায়ক পদের জন্য অষ্টম শ্রেণী পাশ, কনস্টেবলের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হলে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি গতকাল প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যদি দেখতে চান তাহলে www.acc.org.bd এই ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে। তো একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। যে ব্যক্তি যদি অফিস সহায়ক পদে আবেদন করেন তাহলে কনস্টেবল পদে আবেদন করতে পারবেন না। এখানে 2 নম্বরে এইরকমই বলা হয়েছে। তো এখানে 6 নম্বরে বলা হয়েছে 1 এবং 2 নং পদের জন্য আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে 56, টেলিটক চার্জ সহ 56 টাকা এবং এখানে আপনাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে acc.teletalk.com.bd। তো আবেদনটি শুরু হবে 13 আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে 11 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। এখানে আবেদন করতে আপনাদের রঙের ছবি দৈর্ঘ্য 300, প্রস্থ 300 এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300, প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করতে হবে এবং স্ক্যানের সাইজ, ছবির সাইজ ধরা হয়েছে 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ ধরা হয়েছে 60 কেবি। তো অনলাইনের আবেদন ফর্মটি পূরণ করার 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা পরিশোধ করতে হবে SMS এর মাধ্যমে। এখানে সেই নিয়মাবলী দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের কিভাবে পরীক্ষা হবে সেটা নিয়মাবলী দেওয়া রয়েছে। এই যে প্রথম যে পদটি রয়েছে কনস্টেবল, এখানে আপনাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তো চারটি বিষয় থেকে 70 মার্ক থাকবে। আর সময় থাকবে 30 মিনিট, খুব অল্প সময়। হয়তো প্রশ্ন খুবই সংক্ষিপ্ত করবে যেহেতু টাইম অল্প। তারপর মৌখিক পরীক্ষা থাকবে 30। তারপর সে 2 নং পদের জন্য সেম মার্ক থাকবে 70 এবং পরীক্ষার সময় থাকবে 30 মিনিট, মৌখিক পরীক্ষা হচ্ছে 30। তো শারীরিক যোগ্যতা এখানে উচ্চতা দেওয়া রয়েছে পুরুষের 168 সেন্টিমিটার, নারীদের 161 সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গে 161।
তারপর হচ্ছে আরও কয়েকটি বিধি দেওয়া রয়েছে, যেমন মৌখিক পরীক্ষার সময় আপনি কি কি কাগজপত্র নেবেন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট যেটা বলা হয়, তারপর হচ্ছে প্রথম শ্রেণী গেজেটের কর্মচারী সনদ, জাতীয় পরিচয়পত্র, চাকরিরত ব্যক্তিদের মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা অনাপত্তি পত্রটি সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে, অন্যথায় সাক্ষাৎকার গ্রহণ করা হবে না। তারপর হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।